রাধে রাধে বন্ধুরা, তো আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো কাল সোমবারে গেল, তো সোমবারে পুজো করাতে গেছিলাম, তাহলে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি ছোটো। তো দেখো আমার ফুলের মালা রেডি, পুজো করার সব জিনিসপত্র রেডি, আর চলেও এসেছি পুজো করাতে। আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে না। আর এটা হচ্ছে রথঘর, এখানে ছোটো মা আছে, এখানে কালী আছে, ওখানে মনসা আছে, আর এদিকে মহাপ্রভুর মন্দির আছে, আর এটা ছোটোখাটো কেলামঘর, আর এটা হলো আমাদের মহাদেবের মন্দির। তো পুজোটা এখনো বামুন আসেনি, তো আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে ভিতরে যেয়ে বামুন আসার পর পুজোয় বসার পর পুজো কমপ্লিট হওয়ার পর আমরা বাড়ি এসেছি। এটা হলো মন্দিরের ভিতরে। তো আমাদের এখানে মন্দিরের রথের জিনিস আরে সবই তো আছে, ওর জন্য ভিতরটা এরকম ভর্তি হয়ে আছে, কিন্তু খুবই সুন্দর পরিবেশ। তো যারা যারা এখানকে পুজো করাতে আসে সবাই জানে কত সুন্দর এখানটা। তো আমাদের বামুন ঠাকুর চলে এসেছিলো, তো পুজো হয়ে গেছে কমপ্লিট। তো এরপর আমরা বাড়ি যাব। এটা দেখো বাড়ির আসার থেকে দেখো মন্দিরটা ওপাশ থেকে দেখতে পাওয়া যাচ্ছে। আর এটা হলো আমাদের বাড়ির সাইডটা, মানে যে রাস্তা থেকে আমরা বাড়ি যাব। তো তার আগের দিনে বৃষ্টি হয়েছিল, সেই জলটা জমে আছে রাস্তার মধ্যে। এখানটার থেকে হেঁটে যেতে হবে, কারণ সাইডের দিকে যাওয়া যাবে না, পুরো রাস্তায় এরকম কাদা। আর আমাদের এখানটা খুবই সুন্দর, কারণ সবুজে ভর্তি, প্রচুর গাছপালা বেশি আছে এখানে। তো এই যে দেখো সাইডে ধান গাছও লাগানো আছে। আর আমাদের মন্দির থেকে বাড়িটা খুব একটা বেশি দূরে না, কাছাকাছি। তো অনেক ভিড় হয় বলে আমরা সকাল সকাল চলে গেছিলাম পুজো করাতে। আর যাওয়ার সময়টা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমার হাতে অনেকগুলো জিনিস ছিল। আর এখানে তো এটা হলো আমাদের ষষ্ঠী মন্দির। এখানে যারা যারা জামাই ষষ্ঠী বিয়ে বাড়িতে এখানে সব কিছু অনুষ্ঠানে এখানে পুজো করাতে আসে। আর এটা হলো আমাদের বাড়ির সাইডটা। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো রাধে রাধে বন্ধুরা।